নমস্কার। কবিতা বুদ্ধিমুকুট। কাঁচপোকার সুঁয়োপোকার সে কি মাতামাতি, আর একটুতে লেগেই যেত ভীষণ হাতাহাতি। এমন সময় ভোমরা দাদা যাচ্ছিল সেই পথে, দুজনেরই ডাক শুনে সে থামল কোনো মতে। আচ্ছা দাদা, বলো দেখি, এই যে সুঁয়োপোকা, ও বেশি না আমি বেশি, কেই বা বেশি বোকা? প্রশ্ন শুনে ভোমরার তো গুড়ুম তখন আক্কেল, কার মন সে রাখবে এবার, প্রশ্নটাই তো বিটকেল। আমতা আমতা বলল তখন, বুদ্ধি তোদের খুব, মাপতে চাইলে যা দিয়ে আয় পুকুর জলে ডুব, পুকুর জলের তলের মাপ বলতে পারবে যে আমার কাছে বুদ্ধি পোকার মেডেল পাবে সে। গুটি গুটি হেঁটে হেঁটে গিয়েই পুকুর পাড়ে পড়ল ভারী চিন্তায় ওরা, গেলই বুঝি হেরে। পুকুর জল একটু ছুঁয়ে বলল তখন সুঁয়ো, আমি বাবা ডুব দেব না, দাও না যতই দুয়ো। কাঁচ পোকাও বলল ভেবে দাঁড়িয়ে জলের কাছে, দরকার নেই বুদ্ধি মুকুট, জীবনটা বেশ আছে। জলের ধারে দাঁড়িয়েছিল ভোমরা দাদা হেসে, বলল তখন দুজনকেই ভীষণ ভালোবেসে, যুদ্ধ করে জীবনটাকে তেতো করে যারা, জানেই না যে জিতে গেলেও ওটাই হলো হারা। হেসে খেলে ভালোবেসে করলে জীবন পার, অজান্তেই বুদ্ধিমুকুট জয় হয়ে যায় তার। কলমে কণ্ঠে আমি রাখী মাইতি। নমস্কার।